প্রথা মেনে দুর্গাপূজার দশমীর পর একাদশীর দিন দুবরাজপুরের শতাব্দী প্রাচীন শ্মশান মা কালীর বিসর্জন হল। প্রতি বছর শ্মশানকালীর বিসর্জন দেখতে দুবরাজপুর শহর ছাড়াও আশেপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষ ভিড় করেন। কথিত আছে, শতাব্দী প্রাচীন ধরেই দাসপাড়ার মানুষ এই বিসর্জন করে আসছেন। মাকে শিকল ও দড়ি বেঁধে বেদি থেকে নামানো হয় এবং বিসর্জন করা হয় পাশের পুকুরে। পরম্পরা অনুযায়ী দাসপাড়ার লোকেই বিসর্জন করেন। শ্মশানকালীর বিসর্জনকে ঘিরে দাস পরিবারের লোকেদের বাড়িতে এদিন আত্মীয় স্বজন আসেন অনেক। মায়ের মূর্তি গড়া থেকে শুরু করে সারা বছর পুজো এবং দেখাশোনার দায়িত্বে থাকে বৈষ্ণবদের হাতে, আর বিসর্জন হয় দাস পরিবারের হাত দিয়ে। এই পরম্পরা যুগ যুগ ধরে চলে আসছে। বিশালাকার মায়ের মূর্তি শ্মশানে কালী মন্দিরের পেছনে থাকা রুজের পুকুরে বিসর্জন হয়।
এটা শতাব্দী প্রাচীন শ্মশানী কালী। দুর্গাপুজোর যে একাদশী হয়, সেই একাদশীর দিনে বিসর্জন, আজকে বিসর্জন চলছে অলরেডি। তো এই বিসর্জনের দায়িত্ব পায় একমাত্র দাস পরিবারের লোকেরা। এই দাস পরিবারের লোকেরা বিসর্জনের দায়িত্ব পায়, সেই জন্য তারা মনে করে দুর্গাপুজোর থেকেও বড় উৎসব, কারণ তাদের প্রতিটা বাড়িতে আত্মীয় স্বজন কুটুম্বজন প্রচুর আসে এবং তারা মনে করে যে এটা সব থেকে, এবং যে শ্মশানকালী তারা নিজের মা ভাবে, নিজের আপনজন ভাবে, এবং এই শ্মশানী কালীকে ঘিরে বিভিন্ন গ্রাম গ্রাম অন্তর থেকে এবং বিভিন্ন শহর থেকে প্রচুর দশ থেকে পনেরো হাজার মানুষের একটা জমায়েত হয়। শ্মশানী কালীকে বিসর্জন ঘিরে একটা মেলার আকার ধারণ করে। এবং আমরা দেখেছি অন্য সম্প্রদায়কে একবার বিসর্জন করার পুরোহিত মশাই দায়িত্ব দিয়েছিল, তখন বিঘ্ন ঘটেছিল, যার জন্য পুরোহিত বুঝতে পেরেছিল যে এটা আমাদের ঠিক হয়নি, আবার আমাদের দাস পরিবারের হাতে তুলে দেয় বিসর্জনে। সেজন্য এটাকে আমরা বড় উৎসব মনে করি। আর এই দুর্গা এই পুজোর যে একাদশী, সেই একাদশীর দিনে এটা বিসর্জন হয় এবং সামনে যে রুজুয়ের পুকুর আছে সেখানে বিসর্জন হয়। এবং যে বিসর্জন হওয়ার পরই ঘন্টা দুয়েকের মধ্যে মায়ের কাঠামোটাকে তুলে নিয়ে চলে আসা হয় এবং ত্রয়োদশী থেকে আবার মায়ের প্রতিমা গড়ার কাজ শুরু হয় এবং যে কালী পুজো আসছে সেই কালী পুজোতে পুজো হয়। এই পুজোটা করে বৈষ্ণব পরিবারের লোকরা, বৈষ্ণব সম্প্রদায় বংশ পরম্পরা থেকে ওরা কিন্তু এই পুজোটা করে চলে আসছে। তাই আমরা মনে করি যে শ্মশানী কালীর যে বিসর্জন, আগে আমরা দেখেছি যখন ছোট ছিলাম একটা প্রথা বা রীতি ছিল যে মা বেদি থেকে নামতে চাইতো না, তখন মাকে শিকল বেঁধে এবং মোটা দড়ি দিয়ে এখনও করা হয় এবং এমনকি গালিগালাজ এমনকি ঝাঁটা পর্যন্ত দেখানো হতো। কিন্তু এখন ঝাঁটা এবং গালিগালাজটা বন্ধ আছে, এটা করা হয় না, যেহেতু মানুষ অনেক সভ্য হয়েছে। কিন্তু মোটা দড়ি এবং শিকল বেঁধে মাকে বিসর্জন করা হয়, এটা প্রথা বা এটাই আমাদের নিয়ম বা এটা রীতি চলে আসছে বংশ পরম্পরায় থেকে।
আমার নাম গুরুপদ দাস, আমি দাসপাড়ার একজন সদস্য।
আমার প্রিয় মালদাবাসী, এখন দুর্গাপুজো মানেই কয়েকদিন বাইরে ঘুরতে যাওয়া, বিশেষ করে ডুয়ার্স পাহাড়। আমি Door to Door Tours and Travels Malda আপনাদের পুজোর বুকিং নেওয়া শুরু করেছি। আমাদের পরিষেবা নিশ্চয়ই জানেন, বাড়ি থেকে যাত্রা শুরু করে এবং বাড়িতে যাত্রা শেষ একই গাড়িতে। তাই আর দেরি না করে আমাদের door to door package tour book করুন। বুকিংয়ের জন্য কল করুন eight six one seven five two one six zero nine নম্বরে। চাইলে মুখোমুখি দেখা করেও বুক করতে পারেন। এছাড়াও আপনাদের প্রয়োজনে শুধু গাড়ি ভাড়াও আমরা দিয়ে থাকি।